হাইপারস্থনিক ক্ষেপণাস্ত্রের পর এবার সবচেয়ে শক্তিশালী অপরমাণু বোমা প্রকাশ্যে আনল তুরস্ক যুদ্ধ বিমান থেকেই ওই বোমা ছুঁড়ে মারলে চোখের নিমিশে গুড়িয়ে যেতে পারে শত্রু দেশের একাধিক শহর পাশাপাশি কৌশলগত পরিকাঠামো বা সামরিক ছাউনিকে পুরোপুরি নিশ্চিহ্ন করার ক্ষমতা রয়েছে বোমাটির আর এতেই চিন্তার ভাঁজ পড়েছে ভারত সহ আমেরিকার কপালেও তবে কি কোন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে প্রেসিডেন্ট রিসেপ তাইব এরদোগান এমন প্রশ্নই উঠছে সবার মনে গত কয়েক বছরে দুনিয়ার বিভিন্ন প্রান্তে চলা সংঘর্ষে বারবার খবরের শিরোনামে এসেছে তুরস্কের নাম আর তার হাতিয়ারের জন্য সেই তালিকায় রয়েছে বায়রাক্তার টিভি টু হামলাকারী ড্রোন থেকে শুরু করে রকেট এবং ক্ষেপণাস্ত্র এবার তাতে যুক্ত হল আঙ্কারার তৈরির সবচেয়ে শক্তিশালী অপরমাণু বোমা চলতি বছরের জুলাই সতেরোতম আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলা দু হাজার পঁচিশের আয়োজন করে তুর্কি প্রশাসন সেখানেই সবচেয়ে শক্তিশালী গণবিধ্বংসী অপরমাণু জোড়া বোমা প্রথমবার আনে আঙ্কারা সেগুলোর একটির নাম গাজাব স্থানীয় ভাষায় যার অর্থ হল ক্রোধ দ্বিতীয়টি হল হায়ালেট বা ভূত দুটি বোমায় তৈরি হয়েছে প্রেসিডেন্ট এরদোগানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রাধীন গবেষণা এবং উন্নয়ন কেন্দ্রে তুর্কি গণমাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী গাজপের ওজন আনুমানিক দু পাউন্ড বা নশো সত্তর কেজি শত্রুর ওপর আঘাত হানার সময় একসঙ্গে একাধিক বিস্ফোরণ ঘটানোর ক্ষমতা রয়েছে এর বিস্ফোরণের সময় এক কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে দশ হাজার টুকরো ছড়িয়ে যাওয়ার উদ্দেশ্য নিয়ে এর নকশা তৈরি করেছেন আঙ্কারা প্রতিরক্ষা গবেষকরা বলা হচ্ছে এই বোমাটির মধ্যে একটি পরিবর্তিত ফিলার এবং অভ্যন্তরীণ পাঁজরযুক্ত যুক্ত কাঠামো রয়েছে যা এর বিস্ফোরণের ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে গাজাপের নকশার সঙ্গে গ্রেনেডের কার্যকারিতার কিছুটা মিল রয়েছে তবে এর ক্ষেত্রে এলোমেলোভাবে ইস্পাতের স্প্লিন্টার এদিক ওদিক ছড়িয়ে পড়ে না উল্টো বিস্ফোরণের পর নিয়ন্ত্রিত টুকরো ভেঙে গিয়ে সেগুলো শত্রুর ওপরই আঘাত হানে অন্যদিকে হায়ালেটকে বাংকার বাস্টার বোমা বলা যেতে পারে কংক্রিট বা ইস্পাতের দেওয়ালের শক্ত কাঠামো ভেদ করে আক্রমণ চালানোর উদ্দেশ্যে একে তৈরি করেছে আঙ্কারার প্রতিরক্ষা গবেষকরা আইবিটিভি ইউএসএ নিউ ইয়র্ক